এই শয়তানের হাতে কোনো মেয়েও নিরাপদ ছিল না। এই জাহাঙ্গীরনগরের বোরকা পরা মেয়েকে আতুর দিয়া পিটাইয়া হাতের আঙ্গুল সব ছেঁচে দেওয়া হয়েছে। অপরাধ কি ছিল মেয়ের? কি ছিল? বোরকা পরা। আর শয়তান বলে কি অপরাধ করেছি? অপরাধ কি করেছিস তুই জানোস না? তুই আমার কাছে দুই গাঠি হাদিস আছে। কয় গাঠি? এক গাঠি বলে দিলাম, আরেক গাঠি যদি বলি জনসমুদ্রে তাহলে লাকুতিয়া হাদাল বলুম, আমার গলা সরকাররা কেটে ফেলবে। ওই শয়তান ওর বাপের ছবি আঁকছে, এক ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে ছবি আঁকছে, একটু উল্টাপাল্টা হতেই পারে। এই ছেলেকে উঠায় আনিয়া তিন বছরের জেল দিয়ে দিচ্ছে। কি একখান পবিত্র জিনিস ছিল, এখন পোলাপানও দিচ্ছে। জাতির পিতা, জাতির পিতা উনি ছিলেন, উনি ছিলেন। বাস, সম্মান জোর করে নেওয়া যায় না, সম্মান আল্লাহর পক্ষ থেকে আসে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করেন। সম্মান বেশি বাপের, কিন্তু হক বেশি মায়ের। মায়ের হক তিন গুণ, কয় গুণ? কি হয়েছে? আরে কিসের পাসওয়ার্ড দেব তোমাকে মিয়া? লক হয়ে যায় কেমনে? দাঁড়া, এগুলো হলো দুনিয়ার ফালতু জিনিস, এসব ফালতু। এগুলো লইয়া হুজুররা ঘুরে কেমনে ভাইরাল হইব? ছাগল কোথাকার, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। ভাইরাল যিনি করার করে দিবেন। কোন নবীর সময় তো এগুলো ছিল না, সব নবীরা দুনিয়াতে ভাইরাল, ঠিক না বা ঠিক? আর ভাইরাল শব্দটা হলো রোগ। ভাইরাল কি? রোগ। এটা রোগীদের জন্য ব্যবহৃত হয়। অসুস্থতা যারা সংক্রামিত হয় ওটাকে বলে ভাইরাল। যেমন ডায়রিয়া যদি একজনের হয় আরো কয়েকজনের হতে পারে, কিন্তু মোটা বা একটা একটার সাথে যদি আপনি সারা জীবন থাকেন মোটা হবেন? হবেন না মোটা। ভালো জিনিস ভাইরাল হয় না, ভাইরাল হয় রোগ। ভাইরাল হয় কি? রোগ। এটাই হওয়ার জন্য আমাদের হুজুররা উঠে পড়ে লাগছে। অথচ ছবি উঠানে আলা জঘন্য শাস্তির সম্মুখীন হয়ে যাবে কিয়ামতের ময়দানে। আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন, রাসূল বলছেন যারা ছবি উঠায় কিয়ামতে কঠিন শাস্তির সম্মুখীন হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। মায়ের হক তিন গুণ, এই জন্য তিন গুণ মায়ের খেদমত বেশি করতে হবে, ঠিক তবে ঠিক? পেটে ধারণ করেন কে? রক্ত প্রবাহিত হয় কার? প্রসব বেদনা সহ্য করেন কে? এই কথাগুলো সূরা লোকমানে বলে দিয়েছেন কে? ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরু লি ওয়া ওয়া ইলাইয়াল মাসির। ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, একজন তোমার বাবা আর একজন তোমার মা। মায়ের দিকটা আল্লাহ নিলেন, হামালাতহু উম্মুহু, তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে। ওয়াহানান আলা হাওয়ান, একটার পর একটা কষ্ট সহ্য করে করে মা তোমাকে পেটে ধারণ করেছেন। যেই দিন তুমি প্রথম পেটে এসেছো, বমি করে মায়ের সব খাওয়া তুমি বের করে দিয়েছো। একটার পর একটা যন্ত্রণা এসেছে মায়ের। বড় হলা তুমি, মায়ের পেটে লাথি মেরেছ, রাতের ঘুম হারাম। মা একবার উঠে একবার বসে, চোখে ঘুম আসে না। আবার মা খেতে যায়, সারা রাত ঘুমাতে পারেনি, সকালে খেলো, তুমি লাথি মেরেছো, বমি করে সব খাওয়া বের করে দিয়েছে। এক একটা দিন প্রসবের ঘনিয়ে আসে, মা এক একটা মৃত্যু চোখের সামনে দেখে। সূতিকা গৃহে যাওয়ার আগে বাপের হাত ধরে বলে, তুমি আমাকে মাফ করে দিও, আমি বোধহয় আর ফিরবো না। এই অবস্থায় তার রক্ত প্রবাহ শুরু হয়। একটা ছেলে আসে, প্রথম বাচ্চাটা সেজদা দেয় মাটিতে, সেজদা দিয়ে পড়ে, মাথাটা বের হওয়ার সাথে সাথে মা একটু শুকরিয়া আদায় করে। এই মাকে যখন ওই শিশু দেয়া হয়, দশ মাস দশ দিনের কষ্ট মা ভুলে যায়। আল্লাহ বলছেন, এই মাকে ভুলবি না, এই মাকে ভুলবি না। অনেস্করণীয় আলে আলাদাই, আমার কৃতজ্ঞ হবি, বাপ মার কৃতজ্ঞ হবি। ফিরে যেতে হবে কার কাছে? কার কাছে? মায়ের কথাটা চিন্তাও করে না। আজকে সবচেয়ে অবহেলিত মেয়েরা, এই শয়তানের হাতে কোনো মেয়েও নিরাপদ ছিল না। এই জাহাঙ্গীরনগরের বোরকা পরা মেয়েকে আতুরে দিয়া পিটাইয়া হাতের আঙ্গুল সব ছেঁচে দেওয়া হয়েছে। অপরাধ কি ছিল মেয়ের? কি ছিল? বোরকা পরা। আর শয়তান বলে, কি অপরাধ করেছি? অপরাধ কি করেছিস তুই জানোস না?